আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন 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 একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, ওই যে সেই যে কবে বলেছিলাম যে বাধ্য হয়ে আমার পুকুরের শোল মাছ বিক্রি করছি, তারপরে আর কোনো কিছু বলা হয় না, ভিডিও দেখানো হয় না। তো আজ থেকে নতুন করে আবার শুরু হবে নতুন ভিডিও, নতুন কথা, নতুন কিছু। এবং ফাইনালি কবে থেকে মাছ বিক্রি করছিলাম, কত পিস মাছ বিক্রি করছি এবং কেমন দাম পেয়েছি, সব কিছু আজকের ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমার পুকুরের মাছ ধরার দৃশ্য দেখাবো, মাছ ধরা দেখাবো এবং মাছ বিক্রির গল্প শোনাবো। আপনাদেরকে বলেছিলাম মাছ বিক্রি করব অথবা মাছ বিক্রি করা হয়ে গেছে। তো ফাইনালি কবে থেকে বিক্রি করছিলাম, কত পিস বিক্রি করেছি, সব কিছু আজকের ভিডিওতে বলবো। তো এই যে দেখুন, মাছ কেন মূলত বিক্রি করছি, মাছ বিক্রির ডেট ছিল মূলত আগস্ট মাসে, অর্থাৎ আগস্টের 14 তারিখে মাছ বিক্রির একটা প্ল্যান করেছিলাম, কিন্তু বাধ্য হয়ে, কী জন্য বাধ্য হয়েছি সেটা তো আপনারা জেনে গেছেন অলরেডি, বৃষ্টির কারণে। তো ফাইনালি আমি জুলাই মাসের 11 তারিখ থেকে মাছ বিক্রি শুরু করছিলাম, ঠিক আছে। এই যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে জুলাই মাসের 11 তারিখে আর কি মূলত এই মাছটা বিক্রি করা হয়েছে। এবং ওই দিন বার ছিল হচ্ছে রোজ শুক্রবার। শুক্রবারে প্রথম মাছ বাজারে নিয়ে গেছিলাম এবং ফাইনালি প্রথম দিন এক গাড়ি মাছ নিয়ে গেছিলাম। বাজার দর কেমন আছে না আছে সেটাই মূলত জানার জন্য, খুব বেশি নেই নাই প্রথম দিন। তো ফাইনালি এক গাড়ি মাছ নিয়েছিলাম এবং বাজার দাম তো তখন ছিল, তারপরেও প্রথম দিন বেশি মাছ নেই নাই এবং একটু সন্দেহ ছিল বাজার কেমন থাকবে না থাকবে। তার কারণ তখন হচ্ছে ভরপুর বৃষ্টি হচ্ছিল। নর্মালি অতিরিক্ত বৃষ্টি হইলে বাজারের দামটা কম হয়ে যায়। এই জন্য আমরা পরীক্ষার জন্য অথবা জানার জন্য প্রথম দিন এক গাড়ি মাছ নিয়েছিলাম, খুব বেশি নেই নাই। তো এক গাড়িতে 350 পিস মাছ নিয়ে গেছিলাম প্রথম দিন, ঠিক আছে। 350 পিস মাছ নিয়েছিলাম। তবে মাছ যখন প্রথম ধরা হয়েছিল, মাছ ধরার পরে মাছের চেহারা দেখে তো আমাদের মনটা একটু না অনেক খারাপ হয়ে গেছিলো। এই যে দেখেন, আমি মাছগুলা ধরে ধরে দেখছিলাম। এটাই কিন্তু প্রথম দিন মাছ ধরার দৃশ্য। তো সর্বপ্রথমে মাছ উঠানো হয়েছিল, পুকুর থেকে উঠায় এই ড্রামে রাখা হয়েছিল। তো মাছগুলা দেখতেছিলাম, খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম এবং মাছের চেহারা দেখে খুব মন খারাপ হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে মাছের গায়ে হচ্ছে যে ঘা হলে যেমন আর কি দেখা যায়, ঠিক তেমন হয়ে গেছিলো।
তো এটা মূলত হয়েছে ওই যে বৃষ্টির সময় খুব লাফালাফি করছিল, তো সে লাফালাফির কারণে মূলত ঘা হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে বৃষ্টি যখন হয় নাই, অর্থাৎ মাছ যখন ধরছি ওখান থেকে এক সপ্তাহ 10 দিন আগেও কিন্তু আমার মাছ পুরোপুরি সুস্থ ছিল, মাছের স্কিন ফুল ভালো ছিল। কিন্তু এই বৃষ্টির পরে যখন আর কি ধরা শুরু করছি, অথবা বৃষ্টি চলাকালীন যখন ধরা শুরু করছি, তখন কিন্তু ওই সমস্যাটা দেখা গেছিলো সর্বপ্রথম। সর্বপ্রথম যখন দেখছিলাম, দেখে মনটা একটু না অনেক খারাপ হয়েছিল। দুইটা সমস্যা ছিল মাছে, এক হচ্ছে স্কিনের সমস্যা, দুই হচ্ছে মাছের কালার হচ্ছে সাদা টাইপের ছিল। নর্মালি মাছের কালার যদি সাদা থাকে বাজারে দামটা একটু কম হয়। তো এই দুইটা জিনিস নিয়ে আমি খুব বেশি চিন্তিত ছিলাম। তো তারপরে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বাজারে যাওয়ার পরে দেখছি যে চেহারা আর কি অন্যরকম হয়ে গেছে। আমাদের মাছের চেহারা বাড়ির থেকে দেখে গেছি সাদা, কিন্তু বাজারে যেয়ে যখন মাছগুলা ঢালা হয়েছে, ড্রাম থেকে বিক্রির জন্য ঢালা হয়েছে, যে দেখি তো আমরা অবাক, মাছ মানে পুরা চেহারা পরিবর্তন হয়ে গেছে, মানে মাছের চেহারা ফুল কালো হয়ে গেছে তখন, ঠিক আছে। অর্থাৎ আমাদের দুইটা সমস্যা ছিল, একটা সমস্যা হচ্ছে মাছের কালার খারাপ, আর একটা হচ্ছে স্কিনের সমস্যা। ওই জন্য আবার চিন্তিত ছিলাম যে ভালো দামে বিক্রি করতে পারবো কি না, কিন্তু আল্লাহর রহমতে কোনোটাই সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ, কোনোটাই সমস্যা হয় নাই। আমরা কালার তো ঠিক হয়ে গেছিলো বাজারে যাওয়ার পরে, এবং আমরা খুব ভালো দামে মাছ বিক্রি করতে পারছিলাম, ঠিক আছে, খুব ভালো দামে মাছ বিক্রি করতে পারছিলাম আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাছ ধরছি, তবে মাছ যখন ধরছিলাম পুকুরে পানি ছিল একদম ভরপুর পানি, এই যে ভিডিওতেই দেখা যাচ্ছে ভরপুর পানি ছিল। নর্মালি এত পানিতে শোল মাছ ওঠে না, ঠিক আছে। অথবা আমরা যখন আর কি বলছি যে পুকুরে আমরা মাছ ধরবো, তখন অনেকেই বিশ্বাস করতে পারতেছিল না যে এই অবস্থাতে তো মাছ ধরা সম্ভব না। কিন্তু ফাইনালি আল্লাহ ভরসা করে আমরা পুকুরে জাল ফেলাইছিলাম, এবং জাল ফেলানোর পরে এই যে প্রথম যে জালটা উঠানো হয়েছিল, প্রথমবারেই মানে আমাদের নর্মালি প্রথম দিন টার্গেট ছিল 300 পিস মাছ বাজারে নেব, কিন্তু প্রথম যখন জাল ফেলানো হয়েছে একবারেই আর কি, মানে প্রথমবারেই মাছ আসছে 350 পিস, ঠিক আছে। মাছ আমাদের দরকার ছিল 300 পিস, কিন্তু প্রথমবারে জালে মাছ উঠছিল 350 পিস। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি হয়েছিলাম। তো যেহেতু 350 পিস উঠছিল, সেই থেকে আমরা আর মাছটা ছেড়ে দেই নাই, পুকুরে ফুল 350 পিস মাছ নিয়ে বাজারে গেছিলাম এবং খুব ভালো দামে বিক্রি করতে পারছিলাম ভাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ। যে দামে বিক্রি করতে পারছি খুবই ভালো। তো কেমন দামে বিক্রি করছি, বড় মাছের ওজন কেমন ছিল এবং ছোট মাছের ওজন কেমন ছিল, বড় মাছ কেমন দামে বিক্রি করছি, ছোট মাছ কেমন দামে বিক্রি করছি, সব কিছু বলবো। তবে আজকের ভিডিওতে যেহেতু সময় শেষ হয়ে গেছে, আজকে আর তেমন কিছু বলতে পারছি না। তো অপেক্ষা করুন আপনারা, একের পর এক নতুন নতুন ভিডিও আসবে এবং বিস্তারিত একের পর এক সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো সুন্দর করে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MATV চ্যানেলের সঙ্গে থাকা।